কি আশ্চর্য, তুই বালতি ঝাড়ু এগুলো নিয়ে রুমে?
ওই তাড়াতাড়ি ডাকছেন না চলে।
কাজের কাম একটাও হয় না, শুধু অকাজ। বাজারে পাঠাবো? এই হারুন তাড়াতাড়ি আয়, তোকে বাজারে পাঠাবো।
জি ম্যাডাম আসছি। জি ম্যাডাম আসছি, বলেন। বলেন
এক কাজ কর, একটু বাজারে যা, বাজার করে নিয়ে আয়।
জি হ্যাঁ আচ্ছা, কি হ্যাঁ কি কিনবো?
হ্যাঁ, একটু ভালো মন্দ কিছু নিয়ে আসিস, বড় ধরনের মাছ, সাথে একটু মিষ্টি নিয়ে আসবি, বাসায় গেস্ট আসবে, ঠিক আছে?
একটু মিষ্টি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
দাঁড়া দাঁড়া দিচ্ছি।
আচ্ছা দেন।
হ্যাঁ আসবি, হ্যাঁ গেস্ট আসবে কিন্তু বাসায়, তাড়াতাড়ি রান্না করতে হবে সবার জন্য।
আচ্ছা ম্যাডাম আমি আসতেছি, একটু বাজার করে আসেন। না না দেরি করবো না, আমি যাবো যাবো আর চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ একটু জলদি আসিস ভাই। ওকে ওকে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
না যাই, ওরা আসতে আসতে আমি একটু গোসলটা করে ফেলি, আর বসে থাকা যাবে না, আসলে আর করা হবে না। থাকে গোসলটা।
ম্যাডাম খুশি হয়ে গেছে বাজার আনছে। আচ্ছা বৃষ্টিতে মানে সময় পাচ্ছে না, ছাত্রী নিয়ে আজকে ম্যাডামের বাজার মন মতন হইব, যে বাজার নিয়ে এসেছি। উফ কত সুন্দর বাইক, কাছে যাই। বাইক দেখি তো একটু। না সুন্দর বাইক, এটা কেমন? উঠা যাইব? এইটা এমনি হয়ে গেছে না, সেই মজা। একটা বাইক কিনতে হইব না, একটু পরিষ্কার করে দিই। বাইক তো কিনুম, কিন্তু স্বপ্ন দেখতেছি, কিন্তু টাকা পামু কই? আমাকে মতন চাকরের কি বাইক কেনা সম্ভব? হুম, করি পরের বাসায় চাকরানি কাজ, এটা বাইক। দেখ স্বপ্ন পরে দেখুম না, টাকা হোক আমি এইরকম একটা বাইক কিনবো। যা আজকে বাসায় যাই, যাই ম্যাডামের বাজারটা দিয়ে আসি। যা দূরে তোর পিরিতে আসইয়া রইলাম বাড়িতে, বন্ধুরে তোর পিরিতে।
মিষ্টি নাই না থাক। ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম এই রুমে নাই। ম্যাডাম, বাজার বাজার যায় বাজার ম্যাডাম কই গেল? ম্যাডাম, ও ম্যাডাম কই গেল? এই রুমে তো। ম্যাডাম, ও ম্যাডাম, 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 কি করা যায়? বাইক কিনতে হবে তাই না? ম্যাডামরা একটু ব্ল্যাকমেল করতে হবে, তাছাড়া তো এই চাকরের স্বপ্ন পূর্ণ হবে না, তাই না? এতগুলো টাকা, একটা বাইকের দাম নর্মালি আড়াই থেকে তিন লাখ টাকা হবে, এই টাকা তো আমার পক্ষে সম্ভব না।
উফ, কখন পাঠাইছি ছেলেটাকে, এখনো আসতেছে না কাজের ছেলেটা। কখন আমি রান্না করবো? ওদারে বান্ধবী বললাম, সেও আসতেছে না। কি আশ্চর্য, কেমন কথাবার্তা। হ্যাঁ দোস্ত, আইসো।
হ্যাঁ আসলাম, কেমন আছিস?
বস।
গড, আর বলিস না, রাস্তা দিয়ে জ্যাম।
এত লেট কেন রে? ইস, ঘেমে গেছিস। হ্যাঁ,
ও মা,
খাইছিস কিছু?
আজকে প্রচুর গরম রে। তোদের এসি কি সার্ভিস নিয়ে আসনি?
না, এসে কাজ করতেছে না রে, তাও ঠিক করতে দিব।
God, weather very hot. I have to like that burn this weather. আচ্ছা তারপর বল, ওয়াও ড্রেসটা তো অনেক সুন্দর রে।
তোর কথা তোর কথা শুনলে সত্যি আমি খুব মানে না হেসে পারি না। সেটা কোনো কথা না। এখন আজকে খাবি সেটা একটু বল মেনু।
আহ, আজকে আহ, একটা কাজ কর, তুই ভেজিটেবল করতে পারিস, লাইক একটু চাইনিজ টাইপ, আমার একটু চাইনিজ ভালো লাগে।
হ্যাঁ, একটু স্লাইস হলে বেশি ভালো হবে না?
লাইক আর ফিশ ফ্রাইটা অনেকদিন হয়েছে তোর হাতে ফিশ ফ্রাই খাই না, আজকে কর।
আচ্ছা ঠিক আছে, শপিং করবো, আমার পাশে কিন্তু থাকিস।
হ্যাঁ, সমস্যা নাই।
লাকি, ওই লাকি, কিরে লাকি কেমন আছিস?
What?
কিরে চমকি দিলি মনে হয় দেখি আমাকে।
কি আশ্চর্য, এই তুই আমার সাথে এইভাবে কথা বলিস কেন? কি হয়েছে তোর? তুই কি পাগল হয়ে গেছিস?
আরে না, আমি পাগল হই নাই, আমি পাগল টাগল হই নাই।
হ্যাঁ,
আমি আমি একটা জিনিস পাইছি।
সমস্যা কি? জিনিস পাইছিস?
অবশ্যই, টাকার খনি, টাকার খনি।
কি বলে ছেলে? না
কেন তোর বিশ্বাস হয় না? দেখবি দেখবি দেখবি।
Oh my God, এটা তো বাসার কাজের ছেলে না?
তুই চুপ, কোনো কথা বলবি না, বান্দির বাচ্চা, এর মধ্যে আসিস না, ওটাই থাক।
What? Listen to me, this is the uncultured social era. এইভাবে ইনসাল্ট, আমাকে ইনসাল্ট করছিস তুই? দেখি।
এই তুই আমাকে আমাকে চিনছিস, একদম মুখ বাইতে রাখবি, কথা চুপ করে।
না দোস্ত, এই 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 ফাজলামি শুরু করছিস তুই?
কি ফাজলামি করছি আমি?
হ্যাঁ, সর, তুই বেরো, সর,
দেখছি আমি চিনি দিছি, দেখবি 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 দেখবি। এই কথা বলবি না,
বেরো।
এই পুলিশকে ফোন দে।
একদম চুপ চুপ।
এই একটা একটা মেজাজ খারাপ
What?
আমার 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 টাকা দেখবা, টাকা টাকা দেখবি?
বানিয়ে রেখেছিস কিন্তু।
দেখ দেখ টাকা দেখ,
আল্লাহ, এই কি করছিস তুই এগুলা?
কি করেছিস তুই এগুলো?
এটা টাকা, আমার টাকা, আমার স্বপ্ন, আমি একটা বাইক কিনবো, বাইক।
তুই একটা কাজের ছেলে হইয়ে তুই আমার
তো বেডরুমও ঢুকলো? গড।
আবার কথা বলিস? বেরিয়ে যা, বেরিয়ে
এই এগুলো ডিলিট কর, কর ডিলিট তুই।
ডিলিট করবো তো, ঠিক আছে।
দে মোবাইল দে, দে মোবাইল দে, দে মোবাইল দে,
আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, একদম চুপ,
আমি একটু দেখি। এই কি চাও
দে
বাইরে করবি।
তুমি?
মোবাইল।
আমি আমি আমার একটা স্বপ্ন আছে, ঠিক আছে?
কি ভাইরাল করবি তুই?
আচ্ছা বল বল, কি চাস তুই?
আমি একটা বাইক কিনুম, আমার একটা স্বপ্ন বাইক কেনা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বল।
আমি বাইকে বুক দুধ করে ঘুরুম, সারা দেশে ঘুরে বেড়াম।
হ্যাঁ হ্যাঁ, কি চাচ্ছিস সেটা বল।
ওর বাইক কিনুম, বুঝোস না কি চাইতে পারি? টাকা লাগবো মাত্র তিন লাখ।
আমি তোকে তিন লাখ টাকা দিব, তুই আমাকে ব্ল্যাকমেল করতেছিস?
অবশ্যই আমার স্বপ্ন পূরণ করতে হবে।
আচ্ছা তো শোন না,
আমি ব্ল্যাকমেল আমি যা করি, আমার স্বপ্ন পূরণ করতে হবে।
মানিজ্যত তুই টাকা দা।
আচ্ছা তুই মোবাইলটা আমার কাছে দিয়ে আমি ডিলিট করে তোকে টাকা দিব।
আচ্ছা আগে টাকাটা দাও, আমি ডিলিট করে দেবো, ঠিক আছে?
দোস্ত তুই মাথা ঠান্ডা কর, মানিজ্যতার ব্যাপার দোস্ত।
দেখছিস কি করছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, একটু বুঝা বুঝা মানুষের বুঝা।
এই জন্য বিশ্বাস করতে নেই কোনো ছেলেদেরকে, কোনো কাজের ছেলেকে বিশ্বাস করতে নেই।
কেন এদের কাছে কেন মানিজ্যত বাসা আগে দিয়ে বিদায় করে আপু।
বল তাড়াতাড়ি বল, নাহলে কিন্তু সমস্যা হবে।
ভবিষ্যতে আর কি না কি করে। আসলে এখন আমাদেরও তো ভয় লাগছে, আমাদের তো প্রেস্টিজে লাগছে, কখন আবার আমাদেরকে সে ব্ল্যাকমেল করে। গড, শরীর ধরো না,
C C C C C C, এই সর তুই,
ঘাম ঘাম আছে না, ঘাম
শরীর ধরো। তুমি পায়ে নামিয়ে বসো।
চোখ।
আচ্ছা দিচ্ছি তোমার টাকাটা।
এই সর, ওগুলো সর, যা। তোকে আমি টাকা দিচ্ছি, তুই একদম চিরতরে বিদায় হ, যা।
আচ্ছা বলছি, এখানে বসে টাকাটা আমি নিয়ে যাবো।
আসলে এগুলো তো আনকাল।
দিতে হবে মানে আমি এই বাসা থেকে কোথাও যাবো না, ঠিক আছে?
না, এই জন্য এগুলো সবই পারে।
তুই, আমি তোকে টাকা দিব, তুই বাইক কিনে বাড়ি চলে যাবি, যা তুই মোবাইলটা।
আমি বাইক কিনে কোথাও যাবো না, আমি বাইক নিয়ে ঘুরবো, এই বাসায় আমি থাকবো, এই বাসায় আমি কাজ করবো, এই বাসা আমার পছন্দ হয়েছে, ঠিক আছে? দরকার হয় যদি বাইক
তাহলে তুই আমাকে বলতেই পারতিস যে আমাকে একটা বাইক কেনার টাকা দাও।
জীবনও দিতি না, জীবনও দিতি না, একটা
এ তো চোর, সীমা চোর।
এটা আমি টাকা দেখছোস কত হারামি।
একটা চাকরের জীবনে কেউ তিন লাখ টাকা দেয় না।
আই তুই যা, নে, তুই এখান থেকে টাকা উঠে তাড়াতাড়ি যা।
টাইম হয়ে গেছে, নিয়ে আস।
কই যাবো আমি? টাকা উঠে বাইক কিনে আমি আসতেছি, ঠিক আছে?
উফ আল্লাহ রে, তুই যা, যা তুই, যা তুই, যা তুই,
এই যাও, যা পারফিউম পেয়েছো যাও।
আচ্ছা আমি খুশি না?
নোংরা কোথাকার, ছোট লোক।
যা থেকে, ছোট লোক জানি কোথাকার।
ছি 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 দোষ, কি দেখলাম এগুলো? ছি ছি, থাক তুই মন খারাপ করিস নি। ছি, এসব ছেলে ফেলে কেন তুই বাসায় রাখিস? এসব নোংরা আনকালচার গুলো। ছি, ম্যাডামের ভিডিও করে, গোসল ভিডিও, গড। আচ্ছা মন খারাপ করিস নি, তোর স্যার তো আসার কথা না, টাইম হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ চলে আসবে এখনই।
দেখ দেখ, এই কলার্স কলার্স দেখ তো।
হ্যালো, তোমরা কি চলে আসছো? হ্যাঁ আসো আসো, ঠিক আছে, ওকে আসো।